হামাসের প্রকাশ করা নতুন ভিডিও যেন জানিয়ে দিল, লড়াই এখনও বেঁচে আছে, প্রতিরোধ যোদ্ধারা এখনও জেগে আছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড মঙ্গলবার প্রকাশ করেছে এক দুর্ধর্ষ ভিডিও, যেখানে স্নাইপার রাইফেলের নিশানা হয়ে উঠেছে ইসরায়েলি সেনাদের মৃত্যুবার্তা। তাল আল মুনতারে ধরা পড়ে একাধিক ইসরায়েলি সেনার পতনের দৃশ্য। তারপর সুজাইয়া অঞ্চলের ভেতরে এক অচেনা ভবনে শুরু হয় মুখোমুখি সংঘর্ষ। নিকট দূরত্বে গর্জে উঠে স্বয়ংক্রিয় অস্ত্র, গ্রেনেড আর প্রতিশোধের আগুন। এক আরপিজি, লক্ষ্য এক ইসরায়েলি ট্যাঙ্ক, একেবারে সোজা আঘাত, আগুনের গোলা ছুঁয়ে যায় দিগন্ত, আর তারপর নিস্তব্ধতা, যেন কিছুক্ষণ পৃথিবী থেমে গিয়েছিল। ভিডিওর শেষাংশে দেখা যায় তুফাহ অঞ্চলের কমান্ড পোস্টে একের পর এক বিস্ফোরণ। কাসাম যোদ্ধারা নিখুঁত পরিকল্পনায় একের পর এক হামলা চালাচ্ছেন। আগের দিন অর্থাৎ সোমবার উত্তরের বেইত হানুন এলাকায় এক জটিল অতর্কিত হামলায় যোদ্ধারা, যেখানে প্রায় বিশ জন ইসরায়েলি সৈন্য হতাহত হয়। কাসাম ব্রিগেডের ভাষ্যমতে এটি ছিল এ পর্যন্ত চালানো অন্যতম সফল অভিযান। কিন্তু প্রতিরোধের এই অধ্যায়ের পেছনে আছে এক দীর্ঘ রক্তাক্ত ইতিহাস। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার প্রতিরোধ যোদ্ধাদের এক আকস্মিক অভিযানের জবাবে ইসরায়েল শুরু করে ভয়াবহ সামরিক অভিযান, যা ক্রমে রূপ নেয় গণহত্যায়। আট মাসের বেশি সময় ধরে চলা এই অভিযানে শহীদ হয়েছেন সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিনি। কোনো যুদ্ধ শুধু গুলির লড়াই নয়, এটা স্মৃতির, বেঁচে থাকার এবং মর্যাদার লড়াই। গাজার ধ্বংসস্তূপের নিচে আজও কাঁদে বহু মা, বহু শিশু আর একটা সংগ্রামী জাতি, যারা আত্মমর্যাদার সাথে বাঁচতে চায়। আন্তর্জাতিক আদালতে বর্তমানে ইসরায়েল সরকারের বিরুদ্ধে চলছে গণহত্যার মামলা। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ নেতারা এখন যুদ্ধাপরাধের আসামি। তবুও থেমে নেই নৃশংস ইসরায়েল। তারা প্রতিদিন হত্যা করছে ফিলিস্তিনিদের। তার পাল্টা জবাবই রোজ দিয়ে চলেছে গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলো, যেন দখলদারদের জীবনে এক বিভীষিকা হয়ে উঠেছে। শুধু তাই নয়, বেন গুরিয়নের রানওয়েতে বিমান ওঠানামার কাজ বারবার থমকে যাচ্ছে। এখনকার প্রতিটি ফ্লাইট যেন হয়ে উঠেছে এক একটি শঙ্কার যাত্রা। এই অপ্রত্যাশিত হামলা শুধু বিমান চালককে ব্যাহত করছে না, বরং ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থায় এক নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। হুথিদের এই নির্ভীক মিসাইল হামলা গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে উঠেছে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বিষয়টি সূচনা করেছে এক নতুন অধ্যায়। বৃহস্পতিবার প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। এই হামলায় একটি জুলফিকার সিরিজের ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করার কথা জানিয়েছে তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। এই হামলার কারণে ইসরায়েল অধিকৃত তিনশো নয়টিরও বেশি শহর এবং নগরে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এই হামলায় লাখ লাখ জায়নবাদী আশ্রয় কেন্দ্রে পালাতে বাধ্য হয়। এছাড়া হামলার পর বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে যায় বলেও দাবি করে হুথিরা। ইসরায়েলকে শায়েস্তা করতে নিজেদের সামরিক শক্তি বাড়ানো হচ্ছে বলেও জানিয়েছে গোষ্ঠীটি। এছাড়া নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে হুথিরা। তারা বলছে, ইসরায়েলের দখল করা ভূমি ও ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের বিরুদ্ধে আগ্রাসন সম্প্রসারিত করার কাজ চলছে। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে হামলা চলতে থাকবে বলেও হুঙ্কার দিয়েছে তারা। এদিকে ইয়েমেন থেকে ছোড়া মিসাইল প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে সম্প্রতি লোহিত সাগরে ম্যাজিক সিজ ও অ্যাটার্নিটি সি নামে দুইটি ইসরায়েলগামী জাহাজকে ডুবিয়ে দিয়েছে হুথি বিদ্রোহীরা। দু হাজার তেইশ সালের নভেম্বরে দখলদার ইসরায়েল গাজায় গণহত্যা শুরু করার এক মাস পর থেকেই লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ ও ইসরায়েলি ভূমিতে হামলা চালিয়ে আসছে তারা। গত জানুয়ারিতে ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি মেনে নিলে এই হামলা বন্ধ করে দেয় হুথিরা। তবে এই দুই মাস পরই একতরফাভাবে গাজার যুদ্ধবিরতি ভেঙে আবারও আগ্রাসন শুরু করে ইসরায়েল। ফলে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের